हमको नहीं पता।
ওকে গাইস, তোমাদের ফোন কি গেম খেলার সময় ল্যাগ করে?
हाँ।
অতিরিক্ত গরম হয়ে যায়?
हाँ।
গেম খেলার সময় বেশি বেশি চার্জ খায়?
हाँ। अरे हाँ भाई हाँ। हाँ।
आइए देखते हैं, मजा आएगा।
হুম এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু সেটিংস মিস্টেক্স দেখাবো যেগুলো বন্ধ করলে তোমাদের ল্যাগ প্রবলেম অনেকটাই কমে যাবে। সব মিলে এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে যারা দুই জিবি, তিন জিবি, চার জিবি, ছয় জিবি, আট জিবি, বারো জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি র্যামের ফোনে গেম খেলে তাদের জন্য।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দাওনি ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও।
एक और टाइम म्यूजिक।
গাইস আমি একটা বেটা না, এই জন্য আমাকে কেউ সাপোর্ট করে না। প্লিজ গাইস প্লিজ তোমরা ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
क्या बात है जी, एक्टिंग की बादशाह कसम से।
তো প্রথমে আমরা ওই সমস্ত মিস্টেক গুলোকে কভার করব, তারপরে মেন মেন সেটিং। আমাদের প্রথম ভুলটা হচ্ছে ফোনের স্টোরেজকে খালি না করা। স্টোরেজ ফুল থাকলে আমাদের ফোন অনেক বেশি স্লো হয়ে যায় আর ল্যাগ করে। এটা জানা সত্ত্বেও আমরা কেউ স্টোরেজ খালি করি না, এটাই আমাদের সব থেকে বড় ভুল। তো একটু সময় দিয়ে তোমাদের ফোনের স্টোরেজটাকে খালি করবে, তারপর দেখবে তোমাদের ফোন কতটা ফাস্ট হয়। ফোনের গ্যালারি থেকে যত আলতু ফালতু ফটো ভিডিও আছে সবগুলোকে ডিলিট করো। তারপরে সেটিং এ এসে সার্চ বক্সে অ্যাপস লিখে সার্চ করলেই তোমাদের ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে তোমরা কোন অ্যাপ কত এমবি নিয়ে রেখেছে সেটা দেখতে পাবে। আমার ফোনে ইউটিউব, ফেসবুক, ক্রোম এগুলো দেড় জিবি দুই জিবি করে স্টোরেজ নিয়ে আছে। আরো বিভিন্ন অ্যাপস আছে যেগুলো অনেক অনেক এমবি নিয়ে আছে। এখানে তোমরা অ্যাপস এর উপরে ক্লিক করে ক্লিয়ার ক্যাচে করে দেবে, আর ভুলেও এখানে ক্লিয়ার অল ডাটা করো না। এইভাবে প্রত্যেকটা অ্যাপস এর ক্লিয়ার ক্যাচ করলেই তোমাদের ফোনের স্টোরেজ আট থেকে দশ জিবির মতো খালি হয়ে যাবে। এরপরে আছে ডিলিট আননেসেসারি অ্যাপস। যে কোনো অ্যাপ্লিকেশন শুধু ফোনের স্টোরেজ না, একটু হলে র্যামও কনজিউম করে। তাই তোমরা তোমাদের ফোনের যেসব অ্যাপগুলোকে ইউজ করো না ওইগুলোকে আনইনস্টল করে দেবে। এর পরের মিস্টেকটা হচ্ছে time to time phone update না করা।
ये ये क्या सुन रहा हूँ मैं?
এই ভুলটা তোমরা করো না। যখনই তোমাদের ফোনে সফটওয়্যার আপডেট আসবে তখন টাইম টু টাইম আপডেট করে নেবে। এতে তোমাদের ফোনের মধ্যে নতুন নতুন ফিচার্স আসবে, আর ফোনে চার্জ যদি তাড়াতাড়ি পুড়ে ব্যাটারি ড্রেনিং ইস্যু থাকে তাহলে সেটাও ফিক্স হয়ে যাবে। তা বাদে তোমাদের ফোন আগের তুলনায় অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। তাই টাইম টু টাইম ফোনটাকে আপডেট করে রাখবে। এর পরের মিস্টেকটা হচ্ছে ফোনকে চার্জে বসিয়ে গেম খেলা। তোমরা কখনো ফোনকে চার্জে বসিয়ে গেম খেলবে না, সেটা কারেন্টে হোক কিংবা পাওয়ার ব্যাংকে, কখন কি হয়ে যাবে কেউ জানে না, ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই চার্জিং করা অবস্থায় গেমিং করলে ফোন অতিরিক্ত গরম হয়ে যায়, এই গরমের জন্য ফোন ল্যাগ করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস এখন আমরা ফোনের ল্যাগ প্রবলেমটাকে অনেকটা কমাবো। প্রথমে আছে গেম বুস্টার। এখনকার দিনে কম বেশি প্রত্যেকটা ফোনে গেম বুস্টার দেখা যায়। এক একটা ফোনে এক এক রকমের নাম, কোনোটাতে game booster, game turbo, ultra gaming mode, এইরকম একটা করে গেমিং এর জন্য ফিচার দেওয়া থাকে। এই ফিচারটাকে অবশ্যই তোমরা এনেবল করে রাখবে, এতে তোমাদের গেমিং এক্সপিরিয়েন্স অনেকটাই স্মুথ হয়ে যাবে। এবারে যারা লো এন্ড ডিভাইসে গেম খেলে, দুই জিবি, তিন জিবি, চার জিবি র্যাম, এইসব ফোন সবচেয়ে বেশি ল্যাগ করে যখন কোনো নোটিফিকেশন বা কল আসে।
चला जा
কল আসাটা ইম্পর্টেন্ট, কিন্তু আলতু ফালতু অ্যাপসের নোটিফিকেশন এটা অফ করার জন্য তোমরা সেটিং এ গিয়ে সার্চে অ্যাপস নোটিফিকেশন লিখলেই তোমাদের সামনে এরকম অ্যাপসের লিস্ট চলে আসবে। এবারে তোমরা ওই সমস্ত অ্যাপগুলোকে অফ করবে যেগুলো থেকে বারবার নোটিফিকেশন আসে। আর না হলে গেম খেলার সময় তোমরা ডিএনডি don't disturb mode এটাকে এনেবল করে রাখবে। এই সেটিংটার মাধ্যমে তোমরা নোটিফিকেশন থেকে হওয়া ল্যাগটাকে পুরোপুরি শেষ করতে পারবে। এবারে ইন গেম কিছু সেটিংস এগুলোকে অন অফ করতে হবে। তোমরা যারা তিন চার জিবি র্যামের ফোনে গেম খেলো তোমরা কস্টিউম প্যাকটাকে পুরোটা ডাউনলোড করবে না, যেই জামাগুলোকে পরে গেম খেলবে কেবলমাত্র ওইগুলোকে ডাউনলোড করে রাখবে। আর তোমাদের পছন্দের ম্যাপ আর গান স্কিন, এখানে বেশি জিনিস ডাউনলোড করলে ফ্রি ফায়ারের সাইজটা বেড়ে যাবে।
ऐसा नहीं हो सकता।
এরপরে তোমরা গ্রাফিক্স সেটিংসে গিয়ে স্মুথ করে নেবে। আর যারা ছয় জিবি র্যামের ফোনে গেম খেলো তোমরা স্ট্যান্ডার্ডে খেলতে পারো, আট জিবি র্যামে আলট্রাতেও খেলতে পারো।
No!
এরপরে এর নিচে এফপিএস সেটিংটাকে অলওয়েজ হাই করে রাখবে। এটা দুই জিবি, তিন জিবি, চার জিবি, ছয় জিবি, আট জিবি র্যামের যে কোনো ফোন হোক না কেন প্রত্যেকটা ফোনে এই সেটিংটাকে হাই করে রাখতে হবে। গেম খেলার সময় এফপিএস যত বেশি থাকবে গেম প্লে তত স্মুথ হবে, এগুলোর ব্যাপারে সবাই জানে। এরপরে রেকর্ডিং সেটিংসে গিয়ে তোমরা রিপ্লেটাকে অফ করে দেবে। এটা যারা ভিডিও বানায় তাদের কাজে আসে, এমনি যারা নর্মাল গেম প্লে করে থাকে তাদের কোনো কাজে আসে না, এটাকে অফ করে রাখবে। কারণ এই রিপ্লে থেকে যেসব গেম প্লে আমাদের সেভ হয় ওইগুলো ফোনের স্টোরেজকে কনজিউম করে, এখানে লেখাই আছে।
वाओ।
আর ইন গেম তেমন কিছু সেটিংস নাই। সবশেষে আছে নেটওয়ার্ক স্টেবিলিটি। নেটওয়ার্ক যখন স্লো চলে, গেম খেলার সময় দুশো তিনশো করে পিং ওঠে, তখন মাঝে মাঝে ফোন ল্যাগ করে। তাই তোমরা তোমাদের লোকেশনে যে নেটওয়ার্কের স্পিড ভালো ওই কোম্পানির সিমটাকে ইউজ করবে। এরপরেও মাঝে মাঝে গেমের গ্লিচের কারণে ফোন ল্যাগ করে। অ্যান্ড্রয়েড থেকে আইফোন, ওই সময় সকলেরই ফোন ল্যাগ করে। এটা গ্যারিনা ছাড়া কেউ ঠিক করতে পারবে না। গাইস, এই ছিল কিছু টিপস যা করলে তোমাদের ফোনের ল্যাগ প্রবলেমটা অনেকটাই কমে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।